লড়াই কিরকম হবে?
লড়াই ফার্স্ট ক্লাস হবে।
ফার্স্ট ক্লাস হবে।
ফার্স্ট ক্লাস হবে।
হ্যাঁ, এখানেও তো রসিক ভাদরী বাবু তো বিখ্যাত রসিক কি?
হ্যাঁ, হ্যাঁ, পুরানো রসিক বটে।
পুরানো রসিক, আপনার থেকে পুরানো?
না না, দেখুন বয়সে তো আমার ওটা তো এখন বয়স, হ্যাঁ, তবে যে উগাকে তো গুরুকে তো গুরুই বলতে হবে।
না, বয়সে তো সবারই মানে গুরুদেব, ওটা গুরুদেব তুল্য। না, গুরুকে গুরু বলতে না, কাড়ার জগতে
তবে যে আমি হয়তো দেখবে আমি কাড়া বাগালি করি, আমার বেটা ইঞ্জিনিয়ার হয়েছে, তো ও কি বাপ বলবে না?
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় আপনারা এখন দেখতে পান যে মানিকডি আসরে আগত হয়ে যাচ্ছে আপনার 2 নম্বর কাড়া। তো 2 নম্বর কাড়া কোথা থেকে এসেছে তা এবং কাড়ার কীরকম প্রস্তুতি আছে এবং কখন ছাড়া হবে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানকার বুঝতেই পারছেন যে এখানে সুনামধন্য যে এক নম্বর না, আপনার 2 নম্বর কাড়ার জোড়া মালিক আছেন। এখানে আছেন বিখ্যাত কাড়া রসিক মানিক বাবু। তো ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নাম ঠিকানাটা বলো।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
শ্রীকান্ত
লক্ষ্মীকান্ত মাহাতো। আচ্ছা, বাড়ি কাশিডি।
কাশিডি
আচ্ছা, তো আপনার এই কাড়াটা এখানে আগত হয়েছে, কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
2 নম্বর।
2 নম্বরের সাথে। আচ্ছা, তো আপনার 2 নম্বর যে কাড়া মালিক ওনার নাম জানেন?
একটু জোরে বলো, একটু জোরে বলো।
না,
কৃষ্ণ মাহাতো। আচ্ছা আচ্ছা, তো আপনার এই কাড়াটা ধরুন আজকে নিয়ে এসেছেন, ইয়ার পূর্বে বাইরে খেলেছে কাড়াটা? খেলেছে। তো আজকে কিরকম ভাবছেন যে লড়াই কিরকম দেখাবে? লড়াই দেখাবে কি? আচ্ছা, আপনার অলরেডি বুঝতেই পারলেন যে লক্ষ্মীকান্ত বাবুর বক্তব্য যে লড়াই কিন্তু অলরেডি দেখাবে। তো আপনি দর্শককে কি বলবেন?
আসতেই বলবো সবকে।
আচ্ছা, সবাই চলে আসুন নাকি তাড়াতাড়ি লড়াই দেখার জন্য। তো আপনার কোন নম্বর চান্স পাবে? 2 নম্বরে তো ছাড়বেন, মানে কোন দিকে লড়াইটা করবেন?
কোন দিকে করবে না।
এখন বলেছে কোনো কমিটি? এখন কমিটি কিছু বলা নাই, পরবর্তীকালে মাইকিং করা হবে নাকি? আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা অনবরত সময় থাকুন এই PURULIAR RUP YouTube চ্যানেলের সাথে, আপনার লড়াইগুলি পরপর দেখতে পাবেন। আর এখানে মানে এর আর কিছুক্ষণের মধ্যে দিয়ে মাইকিং হচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু কাড়া ছাড়বে। তো এখানে যে মানিকবাবু আছেন ওনার সাথে টুকু বক্তব্য তুলে ধরে।
আমার কিছু। নমস্কার,
আচ্ছা, তো আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদপুর,
আচ্ছা আচ্ছা,
থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আপনার যেটা এখানে হচ্ছে লড়াইটা, যেটা মানিকডি বাঁশড়াকুলি, তো এটা আপনার ইয়া থানায় তো হচ্ছে এলাকা নাকি?
হ্যাঁ, আমাদের এলাকায়
কত দূর হচ্ছে আপনার বাড়ি এইখান থেকে আসা থেকে?
ওই 1 কিলোমিটার।
1 কিলোমিটার। আচ্ছা, তো কিরকম ভাবছেন যে এখানে লড়াই কিরকম হবে?
লড়াইটা কেমন হয়?
লড়াই ফার্স্ট ক্লাস হবে, ফার্স্ট ক্লাস হবে।
ফার্স্ট ক্লাস হবে? হ্যাঁ, এখানেও তো রসিক ভাদরী বাবু তো বিখ্যাত রসিক, কি পুরানো রসিক?
হ্যাঁ হ্যাঁ, পুরানো রসিক বটে।
আপনার থেকে পুরানো
না না, দেখুন বয়সে তো আমার ই আছে না, তো ওটা তো এখন বয়স।
না? বয়সে তো সবারই মানে গুরুদেব, ওটা গুরুদেব তুল্য
হ্যাঁ, তবে যে উগাকে তো গুরুকে তো গুরুই বলতে হবে।
না, গুরুকে গুরু বলতেন না কাড়ার জগতে।
তবে যে আমি হয়তো দেখবে আমি কাড়া বাগালি করি, আমার বেটা ইঞ্জিনিয়ার হয়েছে, তো ও কি বাপ বলবে না? হ্যাঁ, সেই দিক বটে ব্যাপারটা না, তো সেই দিক বটে, তো উহাকে গুরু তো গুরুই বলতে হবে।
অবশ্যই গুরুদেব গুরুদেবই বলতে হবে না।
তবে
আমি বললাম যে এই যে কাড়ার জগতে বলে, কাড়ার জগতে
এইটাই কাড়ার জগৎ বয়ে এখন যাই হোক, তো আমরাও দেখেছি অনেক দিন থেকেই, মানে ইয়া, হ্যাঁ, ছোট থেকেই দেখা আছে যে ও কাড়ার ইয়াই বটে, বুঝলে?
মানে ছোট থেকে দেখেন আপনি? আচ্ছা, মানে উনিও সিনিয়র লিডারই আছে আর কি, মানে ইনাকে যেমন দেখেন তো উনি হচ্ছে সিনিয়র লিডার।
হ্যাঁ, সিনিয়র লিডার এই বটে। হ্যাঁ, তো
তো সে উনার মুখ তো সে একটু কম দেখা যায়, কারণ ও তো বাইরে যেতে পারে না, ওর নিজের কাড়ার উপরে সবসময় প্রস্তুতি থাকে। উনার কাড়াকে চড়াই নাই, আপনারা জানেন যে ভাদরী বাবু এই চড়ায় কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই যে এখানের আসর, তো আপনি তো দেখছেন বহুদিন থেকে হয়ে আসছে, তো এই বছর তার থেকে আলাদা কি হচ্ছে?
আলাদা কি, ওই যেমন
বাঁশের বেড়া, বাঁশের বেড়া
মানে বাঁশের বেড়াটা ধরুন হচ্ছে কি নাই?
বাঁশের বেড়াটা ওটা এটা এসপি থেকে চার্জ আছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে প্রশাসনিক দপ্তর থেকে।
যে কোনো জায়গায় ছোট হোক বড় হোক, বাঁশের বেড়া যদি না হয় সে জায়গায় মেলা কিন্তু অভিযোগ বড় রকম হতে পারে।
আচ্ছা আচ্ছা,
অতএব আমরাকে এসপি চাপ দিয়েছে যে যে কোনো জায়গায় মেলা হোক বাঁশের বেড়া করতেই হবে, তাতে তুমি কাড়া লড়াই করতে পারবে তো করো, নাই পারবে বাদ দাও।
বাঁশের বেড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা এসপি ইয়া বটে, বুঝলে?
প্রশাসন দিক থেকে চাপ আছে।
প্রশাসন থেকে এটা চাপ বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আমি আপনাদের কাছে মাঠের ছবিও আমি দেখাবো অলরেডি, কিন্তু এরা কিন্তু বাঁশের শক্ত মতন বেড়া দিয়ে দিয়েছে, আপনাদের হবে না কোনো অসুবিধা, আপনারা বসে দেখতে পাবেন আসরের ধারে লড়াই। আপনাদের আমি সরাসরি সেই ফুটেজ দেখাচ্ছি, এখানে ভাদরী বাবুর আসরের ছবি, যে পুরা কিন্তু বাঁশের বেড়া আছে। তো ঠিক আছে, আর বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত এসেছেন আপনার কাশিডি থেকে রসিকগণ, ওনাদের যে কাড়া আছে, অর্থাৎ আপনার 2 নম্বর কাড়া ছাড়বে, তো সেই 2 নম্বর কাড়াটি আপনারা দেখতে থাকুন। সে লক্ষ্মীকান্ত বাবু, নমস্কার। আর এই আসরের প্রতি মুহূর্তে ছবি পেতে এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। ধন্যবাদ।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সজুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, সজুমরি ঘরে ঘরে এখন।